সরস্বতী পুজোর ঠিক পরের দিন বহু পুরনো রীতি মেনে ছাত্রনিবাসের ছাত্রছাত্রীরা পরস্পরকে তত্ত্ব তুলে দিল আর তা নিয়ে উৎসবের পরিবেশ তৈরি হলো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। বাঙালির ভ্যালেন্টাইন্স ডে সরস্বতী পুজো, সেই নিয়ে উন্মাদনা সারা বাংলা জুড়ে। হলুদ শাড়ি, হলুদ পাঞ্জাবি আর হাতে হাত রেখে একসাথে অঞ্জলি। সরস্বতী পুজো মানেই নানা নস্টালজিয়া। সেই নস্টালজিয়া কৈশোরের প্রেমে যেন বারবার উকি দেয়। শহর বর্ধমানে সকাল থেকে তাই প্রেমের উৎসব। এই দৃশ্য দেখে মনে হয় আজ এখানে বসন্ত ভালোবাসার সূচনা। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হোস্টেলে হোস্টেলে প্রেমের তত্ত্ব বিনিময় হয়। আর সরস্বতী পুজোর পরের দিন বর্ধমান বিশ্ববিদ্যালয় গার্লস ও বয়েজ হোস্টেলের মধ্যে দিয়ে এই তথ্য আদান প্রদানের মধ্যে দিয়ে এক অন্যরকম ভালোবাসা উদযাপন করা হয়। বই খাতার বন্ধনকে দূরে সরিয়ে আজ যেন শুধু প্রেমের দিন। তত্ত্বের ডালি আদান প্রদানের মধ্য দিয়ে সরস্বতী পুজোর আনন্দ উৎসবে মেতে ওঠে বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। তার মধ্যে নজর কাড়া থাকে ঐতিহ্য মেনে কয়েক দশক ধরে চলা ছাত্রছাত্রীদের মধ্যে তথ্য আদান প্রদান। তার মধ্যে দিয়েই সেরে ফেলা যায় একে অপরের হাতে ধরে মন দেওয়া নেওয়ার পর্ব। তত্ত্বের ডালিতে থাকে চকলেট, মিষ্টি, ফুল ইত্যাদি উপহার দেওয়ার মোড়ক। সব মিলিয়ে বাগদেবীর আরাধনায় প্রেম আর উন্মাদনার বাসন্তী রঙে রঙিন হয়েছে শহর বর্ধমানের শিক্ষাঙ্গনগুলি। এমনিতে সারা বছর হোস্টেলে একে অপরের ঢোকার ক্ষেত্রে বিধিনিষেধ থাকে, ব্যতিক্রম শুধু থাকে সরস্বতী পুজোর কটা দিন। সরস্বতী পুজোর সময় এক আবাসন থেকে অন্য আবাসনে যাওয়ার সেই রুদ্ধদ্বার খোলা হয়। তবে ছাত্রছাত্রীদের মতে এই অনুষ্ঠানের মাধ্যমে বন্ধুত্বের সুসম্পর্ক আরও নিবিড় হয়। সরস্বতী পুজো ঐতিহ্যমণ্ডিত তথ্য আদান প্রদানের মধ্য দিয়ে বলা যেতে পারে গোটা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা আনন্দে উচ্ছ্বাসে মাতোয়ারা হয়ে উঠেছে।
তো ঘোরাঘুরি করে কাটিয়েছি, আর আজকে প্রথা মেনে আমরা বয়েজ হোস্টেলগুলোতে যাব তত্ত্ব আদান প্রদান করতে। তো আশা করছি ভীষণ মজা করে হই হুল্লোড় করে দিনটাকে কাটাতে পারবো।
এরকম জিনিসটা মনে কোনো একটা জায়গায় দাগ থেকে যাবে মনে হচ্ছে?
অবশ্যই, এই যে পারস্পরিক এই ভালোবাসার আদান প্রদান, এই যে স্নেহ প্রীতির আদান প্রদান, এটা তো অবশ্যই মনে দাগ রেখে যাওয়ার মতো। আর বিশেষ করে বর্ধমান বিশ্ববিদ্যালয় ছাড়া অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের প্রথাটি নেই, তাই এটা অন্যরকম লাগে।
তো এই বর্ধমান বিশ্ববিদ্যালয় এখন গোটা পশ্চিমবঙ্গের মধ্যে এই জায়গাটা একটা জায়গা লাভ করেছে, তো কি মনে হচ্ছে, কতটা এক্সাইটেড ছিলেন?
ভীষণ এক্সাইটেড আমরা এই আজকের দিনটার জন্য। আজকের এটাকে আমরা বন্ধুত্ব দিবস বলে থাকি, এটা আমাদের ফ্রেন্ডশিপ ডে, আমরা নিজেদের মতো করে এই বন্ধুত্বটাকে উদযাপন করি। তো আজকের দিনটার জন্য আমরা সবাই প্রায় ভীষণ আগ্রহ করে অপেক্ষা করে থাকি। খুব ভাল লাগছে, ফাইনালি আজকের দিনটা এসছে, তো অনেক মজা করব, গল্প গুজব হবে, তার সাথে খাওয়া দাওয়া।
আমার নাম শুক্লা সাহা।
আমার নাম সুলগ্না।
কি করছো তোমরা?
আমি MA first year.
কিভাবে আজকের দিনটা তোমরা দেখছো?
আজকের দিনটা খুবই একটা আনন্দের দিন। আমরা এরকম সবার জন্য উপহার নিয়ে আদান প্রদান করি বিভিন্ন হস্টেলে, তো খুব সুন্দর একটা সময় আজকের দিনটা আমাদের জন্য।
কিভাবে যাচ্ছ তোমরা, কি কি নিয়ে যাচ্ছ?
আমরা এরকম ফল, মিষ্টি, চকলেট,
কেক এইসব নিয়ে দুটো হস্টেলের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক বজায় রাখার জন্য এই প্রথা।
এটা তো পশ্চিমবঙ্গের মধ্যে বর্ধমান জেলাতে এই জিনিসটা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, তার জন্যই আমাদের খুবই আনন্দ,
খুবই আনন্দের দিন এটা আজকে আমাদের।
আজকে ছেলেদের হোস্টেল যাচ্ছি, আমরা তত্ত্ব দেবো ওদেরকে, বন্ধুদের সাথে আড্ডা দিয়ে তত্ত্ব দেওয়া নেওয়া করেই কাটাবো সারাদিন।
না বলার মতো আজকের দিনটা, কি বলবে?
একদম।
এরকম কোনোদিন তোমাদের ভাগ্যে জুটেছিল এরকম ধরনের?
না না, এই প্রথম, খুব ভালো লাগছে।
এটা তো এখন পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র বর্ধমান জেলা বিশ্ববিদ্যালয়ে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
কি আছে তোমাদের মধ্যে?
ফল, মিষ্টি, তত্ত্বতে এসবই আছে।
কোথায় নিয়ে যাবে?
আমরা এখন যাচ্ছি বিবেকানন্দ হোস্টেল,
তারপরে আস্তে আস্তে সব হোস্টেলে আমরা যাবো।
যাবে। এই যে আজকে দাদা ভাই বন্ধুদের সাথে একসাথে মেলামেশি, একসাথে থাকা, খাওয়া দাওয়া কেমন ভাবে?
খুবই আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা আরো দৃঢ় হবে আজ থেকে।
কি নাম তোমার?
আমার নাম গীতিয়ারা নাজনী।
আচ্ছা, কোন ইয়ারে তোমরা বলছো?
আর সব সেকেন্ড ইয়ার, ফার্স্ট ইয়ার পেছনে আছে।
আজকের দিনে শাড়ি পরে একটা আলাদা রকম একটা ইয়ে হচ্ছে, কি বলবে?
নতুন ধরনের অভিজ্ঞতা, না ভোলার মতো একটা দিন, স্মরণীয় হয়ে থাকবে।
প্রতিদিন পড়াশোনার সাথে সাথে, হ্যাঁ, প্রতিদিন পড়াশোনার সাথে সাথে জিন্স প্যান্ট, গেঞ্জি বা নানান রকম ড্রেস, এটাতে শাড়িও।
অবশ্যই এটা আমাদের ট্র্যাডিশনাল, অবশ্যই এটা পরতে বেশি ভালো লাগে।
একদম। আর তারপর হচ্ছে এই ভ্যালেন্টাইন্স বলতে এই বাঙালি ভ্যালেন্টাইন্স এই পুজোটাকেই দেখা যায়, সরস্বতী পুজোতে, কি বলবে?
হ্যাঁ, সেটা তো হয়ে গেছে কালকে, কিন্তু আজকে আমরা ভ্যালেন্টাইন্স ডে বদলে আমরা যে বন্ধুত্বটাকেই বাড়াতেই বেশি এগোচ্ছি।
আজকের দিনটা তো খুবই ভালো করে কাটাচ্ছি, কারণ প্রত্যেকটা হোস্টেলের যে তত্ত্ব আদান প্রদান, প্রত্যেকের মধ্যে যে একটা সুসম্পর্ক বজায় রয়েছে সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করি এই তত্ত্ব বিনিময়ের মধ্য দিয়ে। সেটাই আজকে এই তত্ত্ব বিনিময় প্রথমে মেয়েদের হোস্টেলে হয়েছে, এরপর ছেলেদের হোস্টেলের মধ্যে এই তত্ত্বের আদান প্রদান করছি।
সারা জীবন তো মনে একটা দাগ থেকে যাবে আজকে।
হ্যাঁ, অবশ্যই প্রত্যেক বছরই এটা হয়, মানে বিগত বছর ধরে হয়ে আসছে, এটা একটা মানে রীতি হয়ে গেছে আর কি। সরস্বতী পুজোর পরের দিন আর কি তত্ত্ব বিনিময়ের যে ব্যাপার চলে আসে।
কোথা থেকে তুমি এখানে পড়াশোনা করছো?
আমি বর্ধমান ইউনিভার্সিটি থেকে এসেছি আর সরোজিনী ছাত্রী নিবাসটাই থাকি। আমার বাড়ি পূর্ব বর্ধমান জেলাতে।
ভারতবর্ষের মধ্যে বা পশ্চিমবঙ্গের মধ্যে এখানে এই জিনিসটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক অনেক অনেক
আজকের দিনটা এই তো তত্ত্ব বিনিময় দিয়ে শুরু হলো, এই তো এই এখন চলবে, এই করেই শুরু হবে।
কেমন লাগছে প্রথমবারে এসে, প্রথমবার এরকম ধরনের?
খুবই ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে। আর এরকম সবাই একরকম শাড়ি পরে, এটা খুবই ভালো লাগছে।
কালকের দিন থেকে আজকের দিনটা কিভাবে কাটালে?
কালকে তো সমস্ত হোস্টেলে পুজো দেখিয়ে দেখিয়ে কাটিয়েছি, আর আজকে যে ছেলেদের হোস্টেল যেতে হয় তত্ত্ব নিয়ে, তো এটা এরকম ভাবে কেটে যাবে আর কি। হ্যাঁ, thank you.
কি নাম তোমার?
সুদীপা।
রায়।
বাঙালির ভ্যালেন্টাইন্স বলতে তো এটাকেই বোঝায় নাকি?
হ্যাঁ, এইভাবেই আজকের দিন হোস্টেল হোস্টেলে তত্ত্ব বিনিময়ের মাধ্যমে আমরা কাটাচ্ছি।
কিভাবে কাটাচ্ছ? এই যে আমরা জানি ভ্যালেন্টাইন্স, বাঙালির ভ্যালেন্টাইন্স, কি ভ্যালেন্টাইন্স বাঙালির?
বাঙালির ভ্যালেন্টাইন বলতে আমরা সরস্বতী পূজাই বুঝি।
আজকের দিনটাই শাড়ি পরে একটা একসাথে বন্ধুদের সাথে
হ্যাঁ, হোস্টেলের সবাই মিলে আমরা কাটাচ্ছি, খুব ভালো লাগছে।
কি কি রয়েছে তোমাদের সাথে, কোথায় যাচ্ছ?
আমরা এখন আপাতত হোস্টেলগুলোতে আছি। প্রথমে আমাদের অরবিন্দ হোস্টেল পড়েছে, সেভাবে আমরা এভাবে বাকি হোস্টেলগুলোতেও যাব।
কি কি নিয়ে যাচ্ছ তোমরা?
আমরা তত্ত্ব নিয়ে যাচ্ছি।
কি নাম তোমার?
আমার নাম পর্ণা হালদার।